প্রিয় শ্রোতাবৃন্দ, পয়লা বৈশাখ চোদ্দশো উনত্রিশ শুক্রবার দুপুর এগারোটা চল্লিশ মিনিটে আমার এক প্রিয় ছাত্র বিতান ঘোষ ওরফে আদি পুকুরের জলে ডুবে মারা গেল। মাত্র দশ মিনিটের ব্যবধানে সে জলের তলায় তলিয়ে গিয়েছিল। অনেক চেষ্টা করেও তাকে আর বাঁচানো যায়নি। পরের বছর সে মাধ্যমিক পরীক্ষা দিত। তার অকাল প্রয়াণে তার গৃহশিক্ষক হিসাবে আমি গভীরভাবে মর্মাহত। তার প্রতি ভালোবাসা ও স্নেহ জানিয়ে আমার এই ক্ষুদ্র প্রয়াস। শোকাহত হয়ে লেখার চেষ্টা করছি। বিনীত সুমিত কুমার ভঞ্জ। কবিতা প্রস্থান, কলমে সুমিত কুমার ভঞ্জ, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। আদি, আদি রে, তুই কোথায় চলে গেলি বলতো? মাত্র দশ মিনিটের এদিক ওদিকে আমাদের সবাইকে কাঁদিয়ে কোন সড়ক দিয়ে প্রস্থান করলি? তুই তো সাঁতার জানতিস না, তা সত্ত্বেও কেন পুকুরে গেলি? গেলি তো গেলি, ফিরলি না কেন? কোথায় গেলে তোকে পাবো বলতে পারিস? তোকে ছাড়া তোর বাবা মা বাঁচবে কেমন করে? পুকুরের জলে সবাই মিলে তোকে যখন খুঁজছি জলকে তোলপাড় করে, তোর বাবার সেই হাহাকার তুই কি শুনতে পাসনি? ওই কাতর আর্তনাদ তুই সহজে ভুলে গেলেও আমরা ভুলতে পারছি না রে।
জলের তলায় একটুখানি অক্সিজেনের জন্য তোর খুব কষ্ট হচ্ছিল না রে? পৃথিবীর উপরে আজ এত অক্সিজেন, অথচ একটুর জন্য তুই কতটা আকুপাকু করেছিস, ভাবতে খুব কষ্ট হচ্ছে রে। ত্রিপল ঢাকা অবস্থায় তুই যখন ফিরে এলি, তোর মুখটা দেখে বুকের ভিতর মোচড় দিয়ে উঠছিল আমার। দলা পাকানো কান্না উপচিয়ে পড়ছিল। জীবনে এত কষ্ট বোধ হয় আর কখনো পাইনি রে। তোর চলে যাওয়াতে যা পেলাম, সারা জীবন স্মৃতিতে অমর হয়ে থাকবে। তোকে যখন উঠোনে নামানো হলো, তোর মুখ দেখে মনে হচ্ছিল এই তুই বুঝি সুমিত কাকু বলে ডেকে উঠবি। কই ডাকলি না তো? কার উপর অভিমান করে তুই চলে গেলি আমায় একটু বলবি কি? তুই যে আমাদের মধ্যে আর নেই, এটা এখনো বিশ্বাস করতে পারছি না। তোর হাত দুটোকে নিয়ে তোর বাবা যখন নিজের গালেই চড় মারছিল, দৃশ্যটা দেখতে পারছিলাম না। তোর শরীরের নড়াচড়া হতেই নাক আর মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। রক্ত দেখেই তোর বাবা চিৎকার করে বলছিল, ওগো, আমার ছেলের যে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, তোমরা ডাক্তার ডাকো। সেই ক্রন্দনধ্বনি জীবনে ভোলার নয় রে। আর তোর মা বিহল দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে এর ওর মুখের দিকে শুধু তাকাচ্ছিল, আর কাঁদতে পারছিল না। এত কষ্ট তুই ওদের কেন দিলি সোনা আমার? জবাব কি তোর কাছ থেকে আর কোনোদিন পাবো জানি না। এই কষ্টের শেষ কোথায়?
পরের দিন তোর বিদ্যালয়ের মাস্টার মশাইরা এসে কত হাহাকার করেছেন তোর জন্য। তোর মা বাবাকে সান্ত্বনা দিতে গিয়ে তারাও বাকরুদ্ধ হয়েছেন। তুই যেখানেই থাকিস মানিক, সুখে থাক, ভালো থাক। রাতের আকাশে তারাদের মাঝেই না হয় তোকে খুঁজে যাব সারা জীবন। আমার ভালোবাসা নিস, তুই ভালো থাকিস।
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।